আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এতদিন পরে জানা গেল ভিডব্লিউবি অর্থাৎ তিরিশ কেজি চালের আবেদন কবে থেকে শুরু হচ্ছে। তো আমরা মহিলা বিষয়ক অধিদপ্তরের ওয়েবসাইট থেকে দেখে আসবো আবেদন কবে থেকে শুরু হচ্ছে। এজন্য আমরা একটা ব্রাউজারে প্রবেশ করে লিখব বাংলাদেশ মহিলা বিষয়ক মহিলা বিষয়ক অধিদপ্তর। আগের যে নোটিশটি তারা প্রকাশ করেছিল সেটার সাথে আরেকটি নোটিশ তারা নতুন করে আপলোড করেছে এবং একটা নোটিশ এখান থেকে বাদ দেওয়া হয়েছে। আগে এই নোটিশটি প্রকাশ করেছিল, সাথে ছিল আরেকটা নোটিশ। আমরা নতুন একটা নোটিশ দেখতে পাচ্ছি, W W dot D W A dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আবেদন গ্রহণ করা হবে। আমরা এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবো। তো আমরা আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কবে থেকে আবেদন করা যাবে সেই সময়সূচিটা একটা দেখে আসবো। অনেকদিন থেকে আমরা আবেদন কোনো খোঁজ খবর পাচ্ছিলাম না, তো আজকে সেটাই আমরা দেখব। তো বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ ভিডব্লিউবি চক্রের উপকারভোগী নির্বাচনের কর্মপরিকল্পনা। মহিলা বিষয়ক অধিদপ্তর কার্যক্রম: আগ্রহী নারীদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণ, বাস্তবায়নে আগ্রহী নারী। নভেম্বর নাই, নভেম্বর দুই হাজার চব্বিশে কোনো কিছু নাই। ডিসেম্বর দুই হাজার চব্বিশের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ সপ্তাহে আবেদন শুরু হবে। ডিসেম্বর মাসের দুই হাজার ডিসেম্বরের দুই দ্বিতীয় সপ্তাহে আবেদন শুরু হয়ে চলবে চতুর্থ সপ্তাহ পর্যন্ত। মানে আমরা আবেদনের জন্য সময় পাচ্ছি তিন সপ্তাহ। ওয়ার্ড কমিটি কর্তৃক আবেদনকারীদের তথ্য যাচাই ও ইউনিয়ন কমিটি কর্তৃক অনলাইনে ছক দুই প্রণয়ন, প্রিন্ট ও স্বাক্ষর সহ উপজেলা ভিডব্লিউবি কমিটির নিকট প্রেরণ বাস্তবায়নে ওয়ার্ড কমি কমিটি ও ইউনিয়ন ভিডব্লিউ কমিটি। জানুয়ারি পঁচিশের প্রথম ও দ্বিতীয় সপ্তাহ।
উপজেলা কমিটি কর্তৃক প্রতিটি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে আবেদনকারীদের উপস্থিতিতে গণজমায়েত, তথ্য যাচাই ও চক দুই সংশোধন করে চক তিন চূড়ান্ত নির্বাচনের তালিকা প্রণয়ন ও উপজেলা কমিটি দ্বারা অনুমোদন এবং দশ শতাংশ অপেক্ষমান তালিকা প্রণয়ন ও অনুমোদন। জানুয়ারি মাসের তৃতীয় ও চতুর্থ সপ্তাহ। চূড়ান্তভাবে নির্বাচিত উপকারভোগীদের মাঝে ভিডব্লিউ কার্ড বিতরণ। চূড়ান্তভাবে কার্ড পাওয়া যাবে বাস্তবায়নে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা অথবা প্রোগ্রাম অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত ট্যাগ অফিসার। ফেব্রুয়ারি মাসের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে। তো আমরা আবেদনের সময়সূচিটা জানলাম। ডিসেম্বর মাসের দ্বিতীয় ও তৃতীয় চতুর্থ এই তিন সপ্তাহব্যাপী আবেদন হবে। এখানে তারিখ কোনো কিছু বিস্তারিত উল্লেখ করা নাই। আবেদনের সার্ভার খোলা হলে অবশ্যই আবেদন করে ভিডিও আপলোড করা হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবেদন শুরু হওয়া মাত্রই ভিডিও করা চ্যানেলে আপলোড করা হবে। ধন্যবাদ সবাই।